নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি পল্লবী, আমার একটা নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন বেজে গেছে সকাল ওই আটটার মতো। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে গিয়েছিল হাজব্যান্ড বাজারে, আর বাজার থেকে অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছে, তো ওইগুলোই আমি এখন গুছিয়ে রাখছি। আর আমি এরকম প্যাকেটের মধ্যে করেই সবজিগুলো রাখি, তাহলে কী হয়, সবজিগুলো ভালো থাকে অনেক দিন পর্যন্ত, সহজেই কিন্তু শুকিয়ে যায় না। তবে কি পরের দিন আবার প্লাস্টিক থেকে ঢেলে প্লাস্টিকটা উল্টে যেই দিকটা শুকনো আছে ওই দিকটার মধ্যে ভরে রাখতে হবে। আজকে আবার বাজার থেকে দুই রকম মাছও নিয়ে এসেছে। দুই রকম মাছই ছোটো মাছ, একটা হচ্ছে ময়া মাছ আর পুঁটি মাছ, যেটাকে মোরলা মাছ বলা হয়। আর আমার পেছন দিকে দেখো মা দিচ্ছে বড়ি। বড়িটা শেষ হয়ে গিয়েছিল অনেক দিন হলো, এবার তো শীতে পড়ছে, আর শীতে এই বড়িগুলো বেশি দেওয়া হয়। আসলে শীতে রোদের মানে তাপটা বেশি চড়া থাকে, সেই জন্য বড়িটা শীতে ভালো শুকনো হয়। তো আমার মাছ ভাজা ওইদিকে হয়ে গেছে, আর মায়েরও কিন্তু বড়ি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ছেলের জন্য বসিয়ে দিয়েছি ম্যাগি। ও এক কয়েকদিন থেকে না একটু ম্যাগি খেতে পছন্দ করছে, পুরোটা না খেলেও একটু খাচ্ছে। তো নিজে রান্না করবে, দেখতেই পাচ্ছ ও কিন্তু মশলাটাও দিয়েছে আর ম্যাগিটাও দিয়েছে, সেই জন্য অনেকগুলো ম্যাগি ছড়িয়েও গিয়েছিল। ম্যাগির এই মশলাটা যেহেতু অনেক দিনের প্যাকিং করা থাকে, আমি কিন্তু ওকে পুরো জলটা সমেত দিইনি, বেশি করে একটু জল দিয়ে দিয়েছি। আর ম্যাগিগুলো কিন্তু আমি জল থেকে তুলে দিলাম। ওকে আমি কিন্তু ওইভাবেই ম্যাগি করে দিই, বেশি আঠা আঠা ম্যাগি করে দিলে ও কিন্তু খেতে পছন্দ করে না, একটু জল জল করে দিলে সেটা খেতে বেশি পছন্দ করে। এইদিকে আমাদেরও মুড়ি খাওয়ার জন্য আজকে বানিয়ে নিচ্ছি একটু কুমড়োর বেগুনি। আমার জানো তো বেগুনির বেগুনি থেকে কুমড়োর বেগুনিটা বেশি ভালো লাগে। কুমড়োটা যদি মিষ্টি হয় আরোই বেশি ভালো লাগে, আর এই কুমড়োটা কিন্তু মিষ্টিই ছিল। আজকে জানো তো একটুখানি পুঁই শাক করবো। পুঁই শাক খেতে তো ভালো লাগে, কিন্তু অ্যাসিডিটি ভীষণ পরিমাণে হয়। একবেলার জন্যই করবো, সেজন্য এতটা করব না, অর্ধেকটা আজকে করব আর অর্ধেকটা রেখে দেবো। পুঁই শাকটা আজকে মাছের মাথা দিয়ে বানাবো, কালকের মাছের মাথা রয়েছে সেটা দিয়েই বানাবো। আসলে আমি পুঁই শাক বানাবো বলেই মাছের মাথাটা রেখে দিয়েছি। পুঁই শাক না একটু মাছের মাথা, চিংড়ি মাছ না হলে খেতে না ভালো লাগে না। তো আমি পুঁই ডাঁটার মধ্যে দিয়েছি কচু, বেগুন আর কুমড়ো, দিয়ে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। এর মধ্যে পাতাগুলোও দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে জল দিয়ে সেদ্ধ করতে দেব।
আমি পুঁই শাকে সেরকম বেশি মশলাপাতি পছন্দ করি না। এই যে জল দিয়ে দিলাম, জল দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। এটা সেদ্ধ হয়ে যাবার পর রসুন ফোড়ন দিয়ে শুধুমাত্র এটা ছুঁকে দেবো। বেশি করে রসুন ফোড়ন দিয়ে পুঁই শাক বানাবে, দেখবে বেশি ভালো লাগে। এতে আদা জিরে দেবার কোনো প্রয়োজন হয় না। তো আমি লাস্টে মাছের মাথাটাও দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো চিনিও দিয়েছি।
পুঁই
শাকটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এই দেখো, এই যে মা বড়ি দিয়েছে, এটা হচ্ছে কালো কলার বড়ি। সব তরকারিতেই দেওয়া যায়, রসা, কোনো চচ্চড়ি, টকে তো মাস্ট দিতেই হয়। বড়ি ছাড়া না টক খেতে একদমই ভালো লাগে না। কয়েকদিন বড়িটা শেষ হয়ে গিয়েছিলো, বাজার থেকে বড়ি নিয়ে এসেছিলো, সেই বড়ি বাড়ি দেওয়ার বড়ির মতো অত স্বাদ হয় না। আজকে হাজব্যান্ডকে অনেকগুলো কাজ দিয়েছি। ওই দেখো ওই ছাদে উঠে গিয়েছে, লাইটগুলো খোলা হয়েছিল না। ভাবো কালী পুজো কবে শেষ হয়েছে, আবার জগদ্ধাত্রী পুজো শেষ হয়ে গেল, কিন্তু আমাদের এখনও লাইটই খোলা হয়নি। এই যে আজকে বরমশাই ছাদে উঠেছে, আজকে লাইটগুলো খুলে নেবে। কি জানো তো, আমাদের ওই ছাদে সিঁড়ি নেই, সেই জন্য আমি, মা, বাবা কেউ উঠতে পারি না। ওই মাঝে মাঝে ওঠে ওই মই দিয়ে। আগে ওঠা যেত এই ঘর থেকেই, যেটা আমাদের মাটির ঘর আছে, কিন্তু এখন ওইখানটা বন্ধ করে দিয়েছে, সেই কারণে ওই ছাদে আর এই ঘর থেকে যাওয়া যায় না। নইলে আগে প্রত্যেক দিনের জামা কাপড় ওই ছাদেই মেলা হতো, আর এ বাড়ি ও বাড়ি করতে হতো না। এখন তো আর ওঠা যায় না, সেই জন্য এ বাড়ি ও বাড়ি দিয়ে আসতে হয়। আর কাঁথাগুলো না খুবই মোটা মোটা, জানো তো, অন্য বাড়িতে বয়ে নিয়ে যেতে গেলে খুবই কষ্ট হবে। সেই জন্যই ওকে বললাম তুমি ছাদে ওঠো, সাথে লাইটগুলোও খুলে নাও আর কাঁথাগুলোও রোদে দিয়ে দাও। তাই ও আজকে ছাদে উঠে কাঁথাগুলো রোদে দিয়ে দিল, তার সাথে কালী পুজোর সেই লাইটগুলো খুলে নিল। আজকে জানো তো বাড়িতে অনেকগুলো কাজ ছিল, সেই জন্য আর সকালে পার্লারে যাইনি, যাবো বিকালে। তো এখন এই যে রান্নাবান্নাগুলো করছি, অনেকগুলো তো মাছ নিয়ে এসেছিলো, সব বাছাবাছি করলাম। কিছুটা মাছ তেঁতুল দেওয়া করবো আর কিছুটা মাছ সর্ষে পোস্ত দিয়ে ঝাল করছি। এটা খেতে না আমার বেশ ভালো লাগে। সর্ষে পোস্ত, আদা রসুন, পেঁয়াজ, টমেটো সবই দিয়েছি, তার সাথে লাস্টে ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। করেছি কচু, আলু, বেগুন মাছ দিয়ে টক, তেঁতুল দেওয়া মাছ, পুঁই শাকের তরকারি, বিলিতি আমড়ার চাটনি আর সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল, ভাত, ধনে পাতার চাটনি। তোমাদেরকে বলেছিলাম তো বিকালে আজকে পার্লারে যাব, তো পার্লারে আমি গিয়েছিলাম আর এখন চলেও এসেছি পার্লার থেকে। এই যে যে বিছানাগুলো সব রোদ্দুরে দিয়েছিলাম, তো ওইগুলোই এখন বিছানাটা পেতে নেব। আমি পার্লার থেকে এসে সোজা ওপরে চলে এসেছি। আমার ছেলেকে কিন্তু এখনও দেখা দিইনি, ওকে যদি দেখা দিই তাহলে ও ওপরে চলে আসবে আর এই কাজগুলো আমাকে করতে দেবে না। আর এই লেপটা এত পরিমাণে ভারী, ওকে বললাম তুমিও চলো, তুমি শুধুমাত্র এই লেপটা পেতে দিয়ে চলে আসবে, তাহলেই হবে, আমি পাতলা কাঁথাগুলো পেতে নিতে পারবো। তো ও বললো সবগুলোই একসঙ্গে করে নিই, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর এই যে দুষ্টু বুঝতে পেরে গেছে নিচে ছিল, যে মায়েরা চলে এসছে, ওপরে তো আওয়াজ উঠছে না, নিচে ওপর থেকে একটা আওয়াজ হয়, যেহেতু মাটির ঘর সেহেতু পা ফেললেই নয়, যতই আস্তে ফেলো না কেন নিচে একটা আওয়াজ হয়। ও ওটা শুনে চলে এসেছে আর এসেই দেখতে পাচ্ছ কেমন দুষ্টুমি করছে। ও শুধু বিছানার ওপর উঠে যাচ্ছে আর ওকে বারে বারে নামাতে হচ্ছে। যখনই কোনো জামা কাপড় গুছাই কিংবা বিছানা পাতি, ও তখনই কিন্তু ওর ওপরে লাফালাফি করে। ওর খুবই ভালো লাগে। আসলে বাচ্চা মানুষ, আমরাও হয়তো ছোটোবেলায় এরকমটাই ছিলাম। ঘর আবার বাহির দুটো সামলানো সত্যি মুখের কথা নয়, এখন বুঝতে পারছি। আগে কী বলতো, বাড়িতেই পার্লার ছিল, বাড়িতেই থাকতাম, অতটাও অসুবিধা হতো না। আর এখন কি হয়, তাড়াহুড়ো করে সকালের দিকেও যেতে হয়, আবার সকালের কাজকর্ম সেরে সকালে যাই, আবার বিকেলে চলে যাই, সেই সন্ধেবেলা ফিরে আরও অনেক কাজ থাকে। শুধু তো ঘরে রান্না বাড়াটাই কাজ নয়, ঘর গোছানো, জামা কাপড় গোছানো, আরও এক্সট্রা অনেক কাজই থাকে, তো সেইগুলোও তো করতে হয়, তাই না? তো আজ বুঝতে পারছি যে বাইরে আর ঘরে কাজ করাটা কিন্তু খুব একটা সহজ নয়, কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু করেছি করতেই তো হবে, তাই না? তো আমার এদিকে বিছানার চাদরটা প্রায় পাতাই হয়ে গেছে। আর ওর সঙ্গে কী গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম, আমরা কী কথা বলছিলাম সেটা কিন্তু আমার এই মুহূর্তে মনে নেই। আর রাত্রিরে রান্নাটা বেশিরভাগ মাই করে, আর সকালের হয়তো অর্ধেকটা যতটুকু পারি ততটুকু এখন করে দিয়ে যাই। আসলে বুঝতেই পারছো এখন তো শীতের সময়, শীতকাল পড়ে যাচ্ছে, আর শীতের বেলা এত পরিমাণে ছোট। সকালে উঠে চা খেতে খেতেই দেখছি আটটা বেজে যাচ্ছে, তারপরে স্নান টান করবো, রান্না বান্না করবো, এই করতে করতে না অনেকটাই দেরি হয়ে যায়। তবুও আমি দশটায় পার্লার খুলতে যাই, তা সত্ত্বেও কিন্তু আমি পুরোটা করে উঠতে পারি না। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। টাটা।